আমি কাউকে আঘাত করে কথা বলবো না, কিন্তু আপনাদের উপলব্ধি করতে হবে আপনাদের কোন ভূমিকার কারণে আমাদের শহীদদের যে আত্মাহুতি সেটা না আবার ব্যর্থ হয়ে যায়, এটা আপনাদের চিন্তা করে কথা বলতে হবে। আজকে পিআরের কথা বলা হচ্ছে, পিআরের মধ্যে Bangladesh এ যদি কেউ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেতে চায় এককভাবে কোনো রাজনৈতিক দল, তাকে 50% অধিক ভোট পেতে হবে। কিন্তু Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে, নির্বাচনের ইতিহাসে খুব কম সংসদ নির্বাচনেই কোনো একটি একক রাজনৈতিক দল 50% অধিক ভোট পেয়েছে। যদি সেটা না হয় তাহলে হবে কি, একটি দুর্বল কোয়ালিশন সরকার হবে এবং ছোট ছোট দলকে এই যে আধিপত্যবাদী শক্তি তাদের অর্থের বিনিময়ে তাদেরকে কিনে নিয়ে একটি সরকারকে অস্থিতিশীলতার মধ্যে ফেলে দিবে, যেটা কিনা আমাদের আগামী দিনে যে একটি সমৃদ্ধ Bangladesh, জনগণের অধিকার প্রতিষ্ঠা, ন্যায় বিচারের এবং অর্থনৈতিকভাবে মুক্তির একটি Bangladesh আমরা প্রতিষ্ঠা করতে চাই, সেটা করার ক্ষেত্রে প্রধান প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াবে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বিনিয়োগ শূন্যের কোঠায় নেমে গেছে। এর কারণ কি? কারণ এই সরকারের স্থিতিশীলতা নেই। এই সরকার কতদিন থাকবে, এই সরকার যেই নীতি প্রণয়ন করবেন সেই নীতি আগামী দিনে নির্বাচিত সরকার কন্টিনিউ করবে কিনা সেটার কিন্তু কোনো আমাদের নিশ্চয়তা নেই। এই জন্য কিন্তু বিনিয়োগ যেমনিভাবে শূন্যের কোঠায় নেমে গেছে, আমাদের কর্মসংস্থান কমে গেছে এবং বেকারত্বের হার এই এক বছরে কমার পরিবর্তে আরো বেড়ে গিয়েছে। এই জন্য বলবো, আমরা সকলে মিলে যে নতুন Bangladesh গড়ার চিন্তা করি, একটু আগেই সেই চিন্তাটা করেছিলেন আমি যে দলের রাজনীতি করি, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান 2023 সালের 13ই জুলাই কিন্তু আমরা যে চিন্তা এখন করছি গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে, উনি কিন্তু BNP দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন কারারুদ্ধ, আমাদের অধিকাংশ নেতাকর্মী কারারুদ্ধ। সেই 2023 সালের জুলাই মাসে একটি ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে উনি আগামী দিনে কিভাবে একটি গণতান্ত্রিক Bangladesh বিনির্মাণ করা যায়, কিভাবে জনগণের কল্যাণ নিশ্চিত করা যায়, কিভাবে কর্মসংস্থান সৃষ্টি করা যায়, সেই চিন্তা নিয়ে 31 দফা প্রণয়ন করেছিলেন 2023 সালের 13ই জুলাই। এটা আমি এই কারণে বলছি, আজকে যে জাতীয় ঐক্যমত্য কমিশন, সেই ঐক্যমত্য কমিশনে কিন্তু ওনার সেই 31 দফাকে কাটাছাড়া করেই বিভিন্ন রকম ধারা উপধারা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। উনি 2023 সালে এটা চিন্তা করেছেন যে কিভাবে ফেসিবাদকে বা স্বৈরাচারী সরকার যাতে আর কেউ রাষ্ট্র ক্ষমতা দীর্ঘদিন চেপে বসে থাকতে না পারে, এই জন্য উনি নিজে থেকেই ঘোষণা করেছেন পরপর দুই মেয়াদে কেউ সরকার প্রধান হলে তৃতীয়বার সে আর সরকার প্রধান হতে পারবে না।
এখন এটাকে কাটাছাড়া করে কেউ কেউ বলছেন যে সারা জীবনে দুই মেয়াদ থাকতে পারবে, অর্থাৎ 10 বছর থাকতে পারবে। কিন্তু BNP র এক্ষেত্রে বক্তব্য হচ্ছে পরপর দুই মেয়াদের পর যদি সে তার ক্ষমতা অন্য কারো, জনগণ যদি তাকে না চায় বা সে তাকে বাধ্যতামূলক ছেড়ে দিতে হবে, তখন কিন্তু তার যদি কোনো কর্মকাণ্ড সঠিক না হয় জনগণের সামনে সেটা কিন্তু উন্মোচিত হয়ে যাবে। আগামী দিনে জনগণই কিন্তু তাকে সমর্থন দিবে না। এবং আপনাদেরকে এই কথাটি বলি, আমি যেহেতু ওই দলের সমর্থক, ওনাকে সরাসরি আমরা প্রশ্ন করেছিলাম যে এক মেয়াদ গ্যাপ দিয়ে কি তৃতীয়বার আবার সে হতে পারবে? উনি বলেছিলেন যখন আমরা নিজেরাই এই ধারাটা এখানে সংযুক্ত করেছি, তৃতীয়বার আবার যদি আবার প্রধানমন্ত্রী কেউ হতে চায়, এটা কি শিষ্টাচারের মধ্যে পড়বে না সৌজন্যতা রক্ষা করা হবে? কিন্তু একটি অপশন রাখা হলো, জাতির কোনো ক্রান্তিকালে কোনো অভিজ্ঞতা সম্পন্ন সরকার প্রধান যদি প্রয়োজন হয় পরবর্তীতে যাতে তাকে ওই ক্রান্তিকালীন সময় তাকে দায়িত্ব দেওয়া যায়, এই জন্য এই অপশনটা রাখা হলো যে পরপর দুই মেয়াদের পরে আর হতে পারবে না। যদি সেটা উল্লেখ করা হয়নি, কিন্তু সেই প্রয়োজনে রাখা হয়েছে। যেমনিভাবে আমরা জাতির ক্রান্তিকালে বর্তমানে আন্তর্জাতিকভাবে এবং দেশের সম্মানিত ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দিয়েছি, এই মুহূর্তে কিন্তু ওনার চেয়ে জাতীয় বা আন্তর্জাতিকভাবে ওই রকম গ্রহণযোগ্য কোনো ব্যক্তি আমাদের হাতে ছিল না। তো এই জন্য আজকে এটাকেই কাটাছাড়া করা হচ্ছে। আজকে নির্বাচন বা গণতান্ত্রিক প্রক্রিয়াকে ভণ্ডুল করার জন্য রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের প্রশ্নে খুব বেশি বাড়াবাড়ি রকমের আয়োজন করা হচ্ছে, যেটা কিনা বাংলাদেশের যে প্রশাসনিক অস্থিরতা তৈরি করতে পারে। একটি যদি কর্তৃত্ব না থাকে তাহলে সে কিভাবে পলিসি ইমপ্লিমেন্ট করবে এবং সেটা বাস্তবিক অর্থে প্রয়োগ করবে, সেটাও কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে।